Hello guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি মাথা আছড়ে নিয়েছি। এবার আমি কপালে একটু সিঁদুর লাগাবো, আর সিঁথিতে আর গলাতে আর হচ্ছে কি হাতে শাখাতে, ঠিক আছে, সিঁদুর লাগিয়ে আমি চলে যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘর সারতে। এই যে দেখো আমি ঠাকুর ঘর ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি পুকুরে গিয়ে ঠাকুর বাসনগুলো মেজে নিয়ে এই যে আমি এবার পূজাতে বসবো। আসনটাও পেতে নিলাম, কারণ ওই জায়গাটা ভিজে কাপড়টা ভিজে যাবে। তো এই দেখো আমি ঠাকুর প্রসাদে আমি চিনি দিয়েছি, তোমরা কি দাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম, প্রদীপ দিয়ে এবার ধূপটা জ্বালিয়ে নিলাম, নিয়ে একটু ভালো করে দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে আরতি করে নেবো, ঠিক আছে। আমি এইভাবেই পূজা দিই। এবার হচ্ছে কি আমি গীতা পড়বো। গীতা পড়ার জন্য এই যে আমি চন্দন বেটে নিচ্ছি, চন্দনটা গীতাতে লাগাবো আর আমার মানে মাথাতে আর কপালে আর কণ্ঠে, ঠিক আছে। এবার আমি ভালো করে গীতাটা পড়বো, তোমরা দেখো, ঠিক আছে, কিন্তু শুনতে পাবে না আর কি, আমি ভয়েস রেকর্ড দিচ্ছি এই যে। আর তারপরে আমি গীতা এইভাবেই পড়ি, পড়ে তারপরে আমি যাই হচ্ছে কি বাড়ির বাকি কাজ করতে। তো এবার আমি কিছু খাবো, তো আমি কি খাবো, এই যে প্রসাদ, বাচ্চাদের সাথে বসে পড়েছি, প্রসাদ খাবো। কালকে শিবরাত্রি গিয়েছে, তার জন্য ওই প্রসাদ আমার বাড়িতে চলে এসেছে। তো আমি এখন প্রসাদ খাবো। আর তার আগে একটু বিস্কুট খেয়ে নিয়েছি, কারণ স্নানের পর ফল খেতে নেই খালি পেটে, তাই আমি একটু বিস্কুট খেয়ে নিয়েছি। এই দেখো রান্নার দিকে চলে এলাম, রান্নার দিকে চলে এলাম। ভাত আমার ফুটে গেছে, দেখতে পাচ্ছ। ভাতে আমি ডিম দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা ওই কাঁটাপোনা মাছ, রুই মাছ, মানে জ্যান্ত মাছের দিকে কোনো মাছই খায় না, তো আমাকে ওই জন্য আলাদা করে মাছের ঝাল, ডিমের ঝাল করতে হয়েছে। আর এদিকে আমি মাছের ঝোলের জন্য কেটে নিলাম ঝিঙে, ছাঁচনা ডাঁটা, টমেটো আর আলু, পেঁয়াজ, এবার এগুলো তো লাগেই, সেই জন্য কেটে নিয়েছিলাম। আর এই যে আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াই, কড়া গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একটা একটা করে আমি ছেড়ে দেবো। তো মাছগুলো ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ মাছগুলো আমি ভাজছি আর কি। তো মাছগুলো ভাজা হয়ে গেল, আমি এবার মাছগুলো নামিয়ে নিয়ে হচ্ছে কি কী করবো, এবার ডাঁটাগুলো ভাজবো, সজনে ডাঁটাগুলো ওগুলো ভেজে নেবো। না ভাজলে আবার ওটা একটা কাঁচা গন্ধ বের হয়, তো ওটাও ভালো করে আমি ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে গিয়ে তেল দিয়ে দেবো, আর একটু তেলটা গরম হতে থাকতো। এবার পাঁচ ফোড়ন, আমি বললাম না আগে আমি পাঁচ ফোড়ন সব তরকারিতে খাই। তো এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে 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 হলুদ, নুন, এবার লঙ্কার গুঁড়ো ওটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে।